তোমার জাউ রাইন্দা খাইতে গিয়া আমার পুরোটা গ্যাসই শেষ হয়ে গেল গা। চুলার মধ্যে গ্যাস নাই, টিপ টিপ করে হওয়া, আমি 3 ঘন্টা ধরে জাউটা বয়ে রাখছি, তাও মনে হয় জাউটা একটু শক্ত হয়েছে। জাউ খাওয়া কি বন্ধ হইতো না? তোমার বাড়ি গ্যাস হয়।
এই জাউটা আনতে এত কষ্ট হইছে?
হ্যাঁ।
তাইলে তো একটা কাম করলে পারো, এই জাউটার লগে এক তোলা বিষ দিয়ে দিলে তো খাইলে মরে, খাইয়ে মরে দেখে বা শেষ। তাহলে আর জাউ আর
চুলার মধ্যে বিষ দিল পানি হয়ে যাবে, কোন কাম হইতো না।
না, বিষ কোনোদিন হজম হয় না, বিষ কোনো সময় পানি হয় না। তুমি যদি এত বিরক্ত মনে হয়, তাহলে যখন নান্দো, তো একটু ওখানে বিষ দিয়ে দিবা, বাস খাইয়া কুল্লু খালাস।
মানুষ কয় আগুনের কাছে নাকি বলে বিষও হজম হয়ে যায়, আর তুমি কও বিষ কোনো হইতো না, এটা সঠিক কথা না। তবে জাউ হইতে অনেক সময় লাগে, আর ইদারিং গ্যাস থাকে না। আজকে দুপুরবেলা রানতে গিয়ে আমার এমন মেজাজ গরম হইছে, টিম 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 করে তো ছাত করে রান দিলে আমি। আরে কি রে, গ্যাস উঠোই না, ডাইল লড়ে না, মাছ বোনা, মাছ বাছছি, আধা ঘন্টা মাছ বাছছি। এই জাউটা বয়াইছে 8টা বাজে, ওখান গিয়ে নামাইছি। না বুঝো গ্যাসের কি সমস্যা। তো ঠিক আছে, জাউ আমি রেললাইন দেখামু, আমার কারেন্টের চুলা কিনা দেয়, সমস্যা নেই। বয় রাখো, ওই অটোমেটিক বন্ধ হয়ে যাবে, তোমার লাগে সুবিধা।
গ্যাস যেমন খরচ হইব, কারেন্ট কি খরচ হতো না?
হইব, তারপরে তো কারেন্টটা মাত্রা আছে, গ্যাসের তো আইয়ে যা, আইয়ে যা।
কারেন্টের মাত্রা কি? 9000 টাকা কারেন্ট বিল দিলাম এক মাসে, তাহলে এরপরে কারেন্টের মাত্রা কি আবার?
ওটা ঠিক আছে, আবার তো 500 টাকা গেল গা একদিনে।
700 টাকা দেখলাম কালকে, কালকে 700 টাকা না তো দিয়ে 190 টাকা না কত জানি।
এত কারেন্ট বিল যাওয়ার কারণ কি?
এই 400 টাকা গেল কই?
এটাই তো কথা।
এই 700, 500 টাকা?
ঢাকা শহর কি কারেন্ট বিল দিমু, না বাসা ভাড়া দিমু, না নিজেরা খরচ করমু, কোনটা বুঝতেছি না। এত কারেন্ট বিল দিয়ে টাকা দেবো না।
700 কত টাকা নিছিল আজকে দেখি।
24 তারিখে ঢুকাইছে 700 টাকা, আজকে 160 টাকা।
195 না কত জানি।
আজকে তো কে এসি ছাড়তো না, আজকে দেখো কত টাকা কাটে।
এই হলো অবস্থা। আচ্ছা, ঠিক আছে।
এর লাগি
আমি আর জাউ খাইতাম না কাল থেকে, হ্যাঁ?
জাউ খাইতে না, খাইবা, গ্যাস বাড়লে জাউ রান্ধা দিমুনে। কালকার থেকে কোনো এসি মেসি ঘরে চলতো না।
তোমার সমস্যা হইলে জানান তো দরকার নেই।
তাহলে তুমি কারেন্টের মধ্যে বয়ে দিবা, যাওয়ার চাইল, বাস হয়ে যাবো, খাইলে। আমার কাছে সমস্যা হইতো, তুমি কারেন্টের টাকা ঢুকাইবা।
আচ্ছা, ঠিক আছে।